প্রিপারেশান লাউ শাক আলু দিয়ে আর বড়ি দিয়ে আমি বানাবো। লাউ শাক কুচানো হয়ে গেছে, আর তার সাথে ডাঁটা আর আলু কুচিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, সবগুলোই আজকে উনি সবজিটা কেটে দিলেন। আর তার সাথে দেবো পেঁয়াজ আর বড়ি তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি বড়িগুলো দিয়ে ভেজে নেব। এটা একটা ভাজার কড়াই, তার মধ্যেই আমি দিয়ে দিলাম। দেখো লাল হয়ে বড়িগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি এটা তুলে রেখে দেব। ওই তেলে বড়িটা ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি জিরে আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দেব। আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে তাতে জিরে শুকনো লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি। ফোড়নের গন্ধটা বেরোতেই তার মধ্যে আমি ডাঁটাটা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে নেড়ে দেব। আর আমি এর মধ্যে পেঁয়াজটা, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়েও একটু ভাজা ভাজা করে নেবো সবজিটাকে। কয়েকবার নেড়ে নেব, তবে ঢাকনাটা এই সময় আমি দিচ্ছি না। কয়েকবার নেড়ে নিয়ে আমি কিছু কমন মশলা দিয়ে দেব। তবে নুন আর হলুদটা আমি এখনই দিয়ে দিলাম। দেখো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ও ধনে মশলা। জিরে ধনে দিয়ে দিলাম হাফ চামচের করে, জিরেটা হাফ চামচের একটু বেশি আর ধনেটা হাফ চামচ। তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে মাঝখান থেকে চিড়ে, ঝাল হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল আছে, তো মাঝখান থেকে চিড়ে ওই জন্য দুটো দিলাম। একটা বেগুন, খুব সুন্দর কচি বেগুন, সেটা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এতে একটু কষে নাড়াচাড়া করে নেবো, করিয়ে নিয়ে শাকটা আমি এর মধ্যে দিয়ে দেব। জল কিন্তু আমি এখনও দিইনি। দেখো শাকটা দিয়ে দিলাম। এবার খুব সাবধানে তল ওপর করে দেব। দেখো আস্তে আস্তে তল ওপর করে শাকটাকে বসিয়ে দিয়েছি, জল দিইনি, তবে জল দেবো যেহেতু বড়িটা দেবো। তো তার আগে শাকটাকে মজবার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব। তবে দেখো শুকিয়েই গেছে। আর তো এই সময় আমি একটু জল দেবো।
তবে আমি এখনও জল দিইনি, দেখো কতটা জল বেরিয়েছে। এই জলে শাকটাকে হতে দেব। তবে তার আগে আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে ঢেকে দিলাম। দু চার মিনিট হয়ে গেছে, দেখো কতটা ঢাকনা খুলে দেখে নিচ্ছি তো কতটা জল বেরিয়ে গেছে শাকটা থেকে। এবার বড়িটা আমি আস্তে আস্তে ওর মধ্যে জলের মধ্যে ডুবিয়ে দেব আর নাড়াচাড়া করে দেবো খুব হালকাভাবে। এখনও আমি জল দিইনি, দেখি পুরো শুকিয়ে গেলে তখন একটু হয়তো জল দিতে লাগলেও লাগতে পারে। আবার ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো জলটা এখনও আছে, জল দিতে হয়নি। তবে এবার মনে হচ্ছে যেন একটু শুকিয়ে শুকিয়ে এসছে। নাড়াচাড়া করে দিতেই আবার একটু জল বেরিয়ে গেল। তো এবার আমি একটু গরম জল অ্যাড করে দেবো। তো এই জলটা আর একটু শুকিয়ে যাক, আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপর দেখো তিন চার মিনিট পর ফিরে এলাম, আবার চার মিনিট পর জলটা এখনও রয়েছে। তবে এবার গরম জল, এই যে গরম জল করে নিয়েছি, এটা অ্যাড করে দেব। তবে তার আগে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। জায়গাটা ছোট হয়ে গেছে, জায়গাটা ছোট হলেও এঁটে যাচ্ছে। এবার আমি জলটা অল্প করে অ্যাড করব। দেখো অল্প অল্প একটু আমি জল অ্যাড করে দিলাম। আবার এটা আমি ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ, তাতে বড়িটা সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু রান্নাটা ছোট দিকের ওভেনে করছি, বড় ওভেনটাই দিইনি যাতে আস্তে আস্তে কুক হয়। এবার আমার রান্না হয়ে এসছে। দেখো এবার দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা ডাঁটা আলু। নুন কম হয়েছিল তাই আরেকটু নুন দিতে হলো। তোমরা চাইলে চিনি দিতে পারো, কিন্তু বড়ি দেওয়া আছে, আমি চিনি দিলাম না। ভালো ভালো করে নেড়ে দিলাম, দেখো মাখা মাখা হয়ে গেছে। দেখো এই অবস্থায় আমি গ্যাস বন্ধ করে দেবো।